জনাব তত্ত্বাবধায়ক, বানু জুলেখা আপনাকে তলব করেছে।
ঠিক আছে, চলুন। দরুদ বানু জুলেখা।
দরুদ আমাদের জওয়ান তত্ত্বাবধায়ক ইউজারসিফ, এখনো আমার প্রতি দৃষ্টি প্রত্যাখ্যান করে আছো? তোমাকে এখানে ডেকেছি যেন আবারও নিজের তাগাদটার পুনরাবৃত্তি করতে পারি।
এরকম তাগাদ করবেন না, আমার জবাব ওই একটাই হবে।
হুম, এখনো আমার প্রতি মনক্ষুণ্ণ হয়ে আছো? ওই দিনের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
আমি কোনো গুনাহ করতে চাই না, আর আপনিও এতে সফল হবেন না।
তুমি কি জানো জুলেখা না উত্তরটির সাথে পরিচিত নয়? হুম, তোমাকে আমি ভালোবাসি, আর তোমাকে পাওয়ার জন্য যা যা করা দরকার আমি সবই করব।
হুম, যতক্ষণ পর্যন্ত না আমাকে দোজকের আগুনে নিক্ষেপ করছেন।
হুম, দোজখের আগুনে না, আমার বন্ধনে নয়। কেন? আমাকে বাধ্য করো না।
নিজেকে বিরত রাখুন বানু, আমাকে এর চাইতে বেশি আর রূঢ় ব্যবহারে বাধ্য করবেন না। জনাব পুতিফার তো আমার সাথে কোনো খারাপ কিছু করেনি, তার মর্যাদা নিয়ে এর চাইতে বেশি আর খেলবেন না।
তোমাকে এখানে নসিহত দেওয়ার জন্য ডাকিনি। আনুগত্য প্রকাশের কোনো ইচ্ছে তোমার নেই। খুব ভালো, তবে এটা মনে রেখো, এরপর থেকে জুলেখা নিজের কলবের পরিবর্তে সিনার মধ্যে একটা পাথর রেখে দেবে। যাও।
এই রাজমহল আমার জন্য জেলখানার চাইতেও দুর্বিষহ। তারা প্রতিনিয়ত কূটকৌশল বোনার কাজে লিপ্ত রয়েছে, একইভাবে নতুন নতুন ষড়যন্ত্রের জাল বুনছে।
তুমি যদি চাও তাহলে কিন্তু তোমাকে জেলখানায় যেতে হবে না। তুমি পালিয়ে যাও, আমি তোমাকে সাহায্য করব।
তাহলে তো এই পলায়নের মাধ্যমে তাদের মিথ্যা অপবাদকে প্রতিষ্ঠিত করা হবে।
আচ্ছা, বাদশা আমেনহোতেপের কাছে যাও, সে তোমাকে সাহায্য করবে।
কেন আমেনহোতেব? নিঃসন্দেহে আমার খোদা আমেনহোতেবের চাইতেও অধিক সামর্থ্যবান, এবং এখনো আমার হাল হাকিকাত দেখে রাখছেন।
জনাব পুতিফারকে দিয়ে কি কোনো কাজ হবে না?
সে তো জানে যে জুলেখা দোষী, কিন্তু কি পদক্ষেপ নিয়েছে?
অবশ্যই কিছু একটা করব। এটা বানু জুলেখার ষড়যন্ত্র।
দেরি না করে এখনই কিছু করা উচিত।
গুনাহগার এসব নারীদের চাইতে আমি বানু জুলেখাকে অধিক ভালোবাসি। আমি আমার শক্তিশালী খোদাবন্দের কাছে পানাহ চাই, ধৈর্য ধরা তৌফিক চাই। আমি আমার খোদার বার্তার জন্য সবুর করব। উনি নিশ্চয়ই আমার থেকে গাফেল হবেন না।
কোনো কিছুই অবশিষ্ট নেই যা অতীতে করিনি, এমন কোনো সম্মতিও নেই যা দিল থেকে বাহিরে প্রকাশ করিনি, কোনো চাহিদাও নেই যা প্রকাশ করিনি, এমন কোনো পর্দাও নেই যা ছিন্ন করিনি, কোনো ভালোবাসার লাজুকতাও বাকি নেই যেটা টেনে আনিনি। তুমি এখন বলো আমি কি করব? তাহলে কি এবার কারাগারে পাঠিয়ে নিজের কার্য হাসিল করব?
যেহেতু আপনার মহব্বতের মতো মিশরের নারীদেরও মহব্বত সৃষ্টি হয়েছে, সুতরাং ওষুধটা ভিন্ন হওয়া উচিত। কারাগারের বন্ধনকেই আমি আপনার বন্ধন মনে করছি।
এটাই ঠিক হবে। পদক্ষেপ গ্রহণ করছি। আজ থেকে ইউজারসিফ ভিন্ন এক জেলখানার চেহারা দেখবে। জেলখানায় তার সুন্দর চেহারাটার বদলে কুৎসিত আর ঘৃণায় পরিবর্তিত হয়ে যাবে।
আলী জনাব, সে হচ্ছে আপুপিস, বাদশাহ আমেন হোতেবের দস্তরখানার প্রধান বাবুর্চি।
আমুন তোমার হেফাজত করুক।
সে কিন্তু আমনের সত্যিকারের অনুসারী। আমি সব সময় দেখেছি সে গোপনে আমনের কাছে অনেক কিছু প্রার্থনা করে।
এই দিনগুলোতে আমাদের মহান খোদা আমুন চিন্তিত রয়েছেন। কিছুদিন যাবৎ তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং আমুনকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা চলছে। ফলে তিনি বান্দাদের কাছ থেকে গাফেল হয়ে গিয়েছেন এবং কাউকে সহায়তা করছেন না।
কিন্তু আমি এমন অনেককে চিনি যারা নিজের অস্তিত্ব দিয়ে আমুনের ইবাদত করেন, তাদের সংখ্যাও কম নয় আলী জনাব।
আমি চিন্তিত এমন যেন না হয় যে আমুন পুরোপুরি মুখ ফিরিয়ে নেয় আমাদের কাছ থেকে। দুর্ভাগ্যবশত খবরগুলো জনগণকে বলা যায় না, কেননা তারা নিরাশ হয়ে পড়বে।
জনাব ত্রিমণি আমেন হতে ও পুতিফার সম্বন্ধে কিছু বলেছেন, কিন্তু সেটা বিশ্বাস করা খুব কষ্টকর।
প্রথমে তো আমরা কেউই বিশ্বাস করছিলাম না, কিন্তু যখন খবর জানলাম যে তৃতীয় আমেন হতে পুতিফারকে সৈন্য সমাবেশের আদেশ দিয়েছে যেন ইবাদতখানায় আতর্কিত হামলা করে আমুন ও তার অনুসারীদের ধ্বংস করে দেওয়া হয়,
আলী জনাব, আপনাকে যে কি বলবো, আমুনের খাদেমগণদের সঙ্গে তার ভালো সম্পর্ক নেই, কিন্তু আমুনের সঙ্গে তার দুশ্মনী, এটা বিশ্বাস হচ্ছে না। শেষ পর্যন্ত আমাদের বাদশাহ আমুনের দুশ্মন হবে। তিনি তো অর্ধেক খোদা পদমর্যাদার অধিকারী, তিনিও খোদার সন্তান।
এটাই তো দুঃখজনক, সে তার গুনাহকে অধিক ভারী করেছে। সে অবশ্যই আমন খোদার রোষানলে পড়বে। সে আমন খোদার বিরুদ্ধে বিবাদে লিপ্ত হতে চাইছে।
যদি সফল হয় বেঈমান কাফের পুতিফারের মাধ্যমে মন্দিরে আতর্কিত হামলা চালাবে এবং আমুনকে ধ্বংস করে দেবে, এমনকি আমুনের অনুসারীদেরও।
আচ্ছা, তাহলে তো অবশ্যই কিছু করা উচিত। আলী জনাব কেন সৈন্য জমায়েত করছেন না? আমেন হতেবের সঙ্গে লড়াইয়ের আদেশ দিন।
সেক্ষেত্রে কি হাজার হাজার বেগুনা লোক, মন্দিরের পুরোহিতগণ মারা যাবে না? না, এটা আমি পারবো না। এমন পাপ কার্যে লিপ্ত হতে আমি পারবো না।
তাহলে এখন কি হবে? তাদের সঙ্গে কি মিলেমিশে থাকা যাবে?
আমি ভাবছি এমন কাজ করব যেন হানাহানি রক্তপাত বাদ দিয়ে আমুনের বিরুদ্ধে যুদ্ধের মূল উৎসগুলোকে একেবারে নিশ্চিহ্ন করা যায়, নির্মূল করা যায়। প্রথমে আমেন হতে, দ্বিতীয়তে জনাব পুতিফার।
আমরা এমন একজনের খোঁজে রয়েছি যে এই গুরুত্বপূর্ণ বিষয়ে আঞ্জাম দিতে পারবে, যে আমনের চিত্ত সন্তুষ্টির কারণ হবে।
না না না, আমি পারবো না আলী জনাব, আমি পারবো না একজন খোদাকে হত্যা করতে। তিনি অর্ধ খোদা পদমর্যাদার অধিকারী। না না, আমার দ্বারা এটা সম্ভব নয়।
তুমি নিজেও জানো যে আমি আমুন এবাদতখানার সর্বশ্রেষ্ঠ খাদেম এবং অর্ধ খোদা পদমর্যাদার অধিকারী। তোমার কাছে সওয়াল করছি, খোদার পক্ষ থেকে যদি অপরাধ করা হয় এবং আমুন খোদার সঙ্গে যদি দুশ্মনী করা হয়, তবে তার শাস্তি কি সাধারণ মানুষের চাইতে ভারী নয়? দ্বিতীয়ত, তুমি এই কাজের মাধ্যমে আমুনকে নাজাত দিচ্ছ, সাথে সাধারণ হাজারো মানুষের প্রাণ।
আমার নিজের জানের কি হবে? আমার তো পরিবার পরিজন আছে।
তোমারও তোমার খানদানের কোনো বিপদ হবে না। এই কাজ আঞ্জাম দেয়া খুবই সহজ। আমি তোমাকে শিখিয়ে দেব কিভাবে করবে।
তুমি কেন চাইছো একজন সাধারণ বাবুর্চি হয়ে সারা জীবন কাটিয়ে দেবে? তুমি মিশরের কৃষিমন্ত্রী, এমনকি অর্থমন্ত্রীও হতে পারো, তাই না? হ্যাঁ,
মানে আমি অর্থমন্ত্রী, আমি কৃষিমন্ত্রী হব?
এছাড়া শত শত স্বর্ণ মুদ্রা যা তোমাকে শেষ বয়সে নানান রকম কষ্ট থেকে দূরে রাখবে।
সঠিকভাবে বলুন তো, কত স্বর্ণ মুদ্রা?
হাজার স্বর্ণ মুদ্রা।
দুই হাজার, দুই হাজার। জানেনই তো, রাজমহলে আমার একটা বন্ধু আছে, তাকে আসলে আমি আমার সঙ্গী করতে চাই, তাকেও তো এক হাজার দিতে হবে।
কোনো সমস্যা নেই। আমুনের নিজের সম্পদ এখন তার হেফাজতেই ব্যবহার হচ্ছে।
আলী জনাব, যদি কোনো সময় আমি কাজে সফল না হয়ে গ্রেফতার হয়ে যাই, তাহলে আমার পরিবার পরিজনের কি হবে?
যদি তুমি গ্রেফতার হও, তবে তোমার সঙ্গে যে আমার সম্পর্ক আছে সেটা স্বীকার করবে না। তাহলেই তোমার খানদান আমার হেফাজতে থাকবে। আর যদি তুমি স্বীকার করো, তবে তোমার খানদানের আত্মীয় স্বজন ও স্ত্রী সন্তান আমুনের অভিশাপে একদম ধ্বংস হয়ে যাবে। কাজেই তোমার উচিত হবে মুখ বন্ধ রাখা।
আলী জনাব বানু জুলেখা প্রবেশের অনুমতি চাইছেন।
হুম।
ওই কেনানি গোলাম আপনার আদেশ অমান্য করে ওই দিনের ঘটনা সবার কাছে প্রকাশ করেছে।
আবার কি কূটকৌশল করছো? স্পষ্ট করে বলো।
আপনি জানেন না যে ওই ঘটনা আমাকে কতটা অপমানিত করেছে। সকল মজলিসে উদ্ধৃত হচ্ছে যে মিশরের আজিজ তার সহধর্মিনীকে একজন গোলামের সাথে মিলনরত অবস্থায় দেখেছে, কিন্তু না দেখার ভান করে না তাকে কারাগারে পাঠাচ্ছে, না কোনো শাস্তি দিচ্ছে।
তুমি কি চাইছো একজন বেগুনাকে আমি শাস্তি দেই?
সে অবশ্যই গুনাহ করেছে, গোপন কথা ফাঁস করেছে। তাই আমি ইচ্ছা পোষণ করছি আপনি অবশ্যই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন।
কি পদক্ষেপ সেটাও বলো।
তাকে কারাগারে নিক্ষেপ করুন। নিঃসন্দেহে ইউজারসিফকে বন্দী করা হলে সকল গা জ্বালানো কথাবার্তা বন্ধ হয়ে যাবে। হুম।
হুম,
আলী জনাবের সিদ্ধান্ত কি?
আমার কিছুটা ভেবেচিন্তে দেখা দরকার। তুমি এখন যাও, উত্তরটা পরে জানবে।